বাজে কটা? দুটো। তারপরে দেখ খিচুড়ি হয়ে গেল। একটা আম খাবি?
না। কি করছ?
জাম জাম খাবো, জাম। শুভ সকাল, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো রবিবার, আর রবিবারের সকাল এখন কটা বাজে একটু দেখি বলি, 7:41 বাজে। আজকে তো হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আর সকাল থেকে এত পরিমাণ মাথার যন্ত্রণা হচ্ছে, কি বলবো, মাথার যন্ত্রণা যেমন হচ্ছে, আর এই চোখটার মধ্যে যন্ত্রণা হচ্ছে, আর গরমও দিচ্ছে, গুমোট গরম একটা বিচ্ছিরি। দুদিন বৃষ্টি হলো, ঠান্ডা ঠান্ডা। আর আজকে থেকে মানে আগের দিন, তার আগের দিন থেকে, আগের দিন তো দিয়েছে গরম, তার আগের দিন থেকেই গরম, সন্ধ্যাবেলা থেকে প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে। যা হোক করে কাজগুলো করলাম, গ্যাস ট্যাস মুছলাম, তাকটাও মুছলাম, দোকান ঘর ঝাড় দিলাম, মানে নিচের কাজগুলো টুকটাক হয়েই গেছে। আর ব্রাশ করব, চা খাবো এবার। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে jamaisosthi special দিনে আমি কি করছি না করছি তোমরা দেখতে থাকো। কুমড়োটা দারুণ আছে।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখো, আমার শাশুড়ি মা এখানেতে আম সত্ত্ব করেছে। দেখো বয়স্ক মানুষটা বসে বসে এখানে আম সত্ত্ব করেছে। আর আমি তো খাবার দিতে চলে এসেছি। আগের দিন চিড়ে মুরগি কলা পাঠিয়ে দিয়েছিলাম চাল পুজো দেওয়ার জন্য মা ষষ্ঠীর তলায়। তো এখানে শাশুড়ি মা সকালবেলায় পুজো দিয়ে দিয়েছে। আর এখানে এখন পিঁপড়ে ধরে গেছে, মানে সেই কি বলে এগুলোকে, সাদা সাদা কালো কালো পিঁপড়েগুলো, গন্ধ পিঁপড়েগুলোকে ধরেছে, মানে লাল পিঁপড়ে নয়। তো এখানে পিঁপড়ে ধরে গেছে, প্রসাদ নিলাম, শাশুড়ি মাকে তরকারি করেছিলাম দিয়ে এলাম, আর তোমার মিষ্টি দিয়ে এলাম, সব কিছু দিয়ে এসে চলে এসেছি বাড়ি। আর এখান দিয়ে ভাইয়ের বউ যাচ্ছিলো, ও ভাই শ্বশুর বাড়ি যাচ্ছিলো, তো এই পথ দিয়েই যাই, তাই আমার সঙ্গে একটু দেখা করলো ওরা। তো ওকে মুড়ি খেতে বললাম, কিছুতেই খেলো না। আর এই যে আমি এখন কুমড়োর তরকারি আর মুড়ি খেতে বসে পড়েছি। কার কার কুমড়োর তরকারি আর মুড়ি খেতে ভালো লাগে কমেন্ট করো। ছোলা দিয়ে কুমড়োর তরকারি, ওহ দারুণ লাগে। আর আমি তো সব থেকে বেশি ভালো বানাই একটু ঝাল ঝাল, মিষ্টি অল্প, ঝালটা একটু বেশি থাকবে, এইভাবেই বানাই, তবেই মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করে একটু মিষ্টি বেশি করে দিয়ে দেবে তাহলেই হবে। আমি যেহেতু একটু ঝাল মিষ্টি পছন্দ করি, তাই আমি একটু ঝাল মিষ্টি দিয়েই বানাই। আর এখানে দেখো এখন তো বাসন মেজে নিচ্ছি, গ্যাস পরিষ্কার করে নেবো। আর আমার একটু অসুবিধার জন্য আমি পুজো দিতে পারিনি সকাল থেকে, বলতে পারো চা বিস্কুট সবই খেয়েছি, কারণ পুজো শাশুড়ি মা দিয়েছে বলে আমি আর উপোসটা করিনি। আর আমার উপোস তো মানে কি বলতো, এই চিড়ে মুরগি খাচ্ছি এটুকু উপোস করলাম, পালন করলাম, কিন্তু যে ঠাকুরতলায় গিয়ে পুজো দেওয়া এটা আমার হবে না, জানোই তো মেয়েদের সমস্যা থাকে। আর ভেঙে চুরে বললাম না, তোমরা বুঝে নিও। এখানে গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব কিছু ঝা চকচকে করে ফেলেছি। এখন গিয়ে টানা একটা ঘুম দেব।
জীবন জ্বলিনি এখন, এখন সুখের জীবন। জীবন হচ্ছে জ্বলার মতন এখনো দিন আসেনি। আমরা এখন চিড়ে খাবো, তাই এই যে আম ছাড়াচ্ছি। এখন ঘড়ির কাটাই বাজে কটা?
2:20।
2:20। আমার বর দই কিনে নিয়ে আসেনি, বলেছে দই খেতে নেই, বলেছে দই ষষ্ঠীর পরে দই খেতে হয়।
ঘুম টুম দেওয়ার পর এই যে উঠেছি, এখন 2:30 থেকে 3টে বাজে। তো চিড়ে খাবো, আর সবাই চিড়ে খাবো, মানে সবাই বলতে বরমশাই, মেয়ে আর আমি চিড়ে খাবো। কারণ দুপুরে আর ভাত ওদেরকে দিইনি, ওদের ভাত সকালবেলা ওদেরকে খাইয়ে দিয়েছি, এখন সবাই চিড়ে খাবো। দেখো না এতগুলো আম কাটলাম, শেষ পর্যন্ত আমগুলো কেউ খেলো না। আমার মেয়ে তো ছুঁয়েই দেখলো না, বললো আমায় আম দেবে না। আর চিড়েগুলো দেখো ধুতে না ধুতেই একদম কাদা হয়ে গেল। এই চিড়েগুলোর, এই পাতলা চিড়ের এই হচ্ছে অবস্থা, মানে ধুতে না ধুতেই একদম মানে কি বলবো দই হয়ে যায়। তো যাই হোক, প্লেটে প্লেটে বেড়ে নিলাম। আর আমার মেয়ে সব সময় আমের জুস করে খাবে, মানে কাঁচা এই যে ছাড়ানো আম একটু খাবে না, জানো তো। তো ওর দুধ নেই বলে একটু মানে মনটা মানে কেমন কেমন করছিলো, তো বললো যে আমার জন্য দুধ রাখোনি কেন। আর আমাদের দুধটা দিয়ে যায় সন্ধ্যাবেলা, তো আগের দিন দুধটা কী হয়েছে ভাত দিয়ে খেয়ে খাওয়া হয়ে গেছে। এ দেখো আম দিতে যাচ্ছি, আম খাবে না। আমি একটু রেগে মেগে যাচ্ছি, কারণ সিজনের ফল একটু আধটু খেতে হয় না বলো, তো খেতেই চায় না। আর গাছের আম, তখন আমরা সত্যি কথা বলতে গাছ ছিল না আমাদের বাপের বাড়িতে, আম খাওয়ার জন্য তখন মরে যেতাম। আর এখন দেখো শ্বশুর বাড়িতে গাছ আছে, আর আমার সন্তানটা আম খায় না, মানে এটাই হয় বাস্তবে, জানো তো, যে থাকলে মানে কেউ খেতে চায় না, আর না থাকলে দেখবে তখন খেতে ভালোবাসতো। তাই আম দেখে আমার সত্যি কথাই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যে একটা গাছ থাকলে আম খেয়ে মানুষ উঠতে পারে না। তখন আমাদের আম গাছ ছিল না বলে তখন খাওয়ার জন্য, তবে খেতে যে পাইনি তা নয়, বাবা নিয়ে এসে খাইয়েছে, তবু নিজেদের গাছের আম হচ্ছে হেলা ফেলা, মানে ছড়ানো টড়ানো করে খাওয়া হয়। আর কিনা আম বলো, সেই মানে গুনাগুনতি।
বাপরে বাপরে, তখন খাওয়া দাওয়ার পর চিড়ে খাওয়ার পরে একটু বসলাম, তখন বেশ একটু হাওয়া দিচ্ছিল। ছাদে এসেও শান্তি নেই, গুম হয়ে আছে। গাছগুলোতে জল দিতে হবে। এই যে বন্ধুরা, আমার পুদিনা গাছটা লেগেছে গো। যাক বাবা, কখেবি নিয়ে এসে বসাচ্ছি আর লাগছে না, একটুখানি বেরিয়েছে দেখেও শান্তি হয়েছে।
উফ, খুব গরম, খুব গরম। গাছতলাতেও যে যাবে মানুষ, একটু হাওয়া আছে? গাছতলাতেও হাওয়া নেই। জামাই ষষ্ঠীর বাজারে রাস্তা দিয়ে কত লোকজন যাচ্ছে দেখো। আমি ছাদ থেকে বসে বসে দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বসে বসে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ভুল বললাম তোমাদেরকে। দেখতে বেশ ভালোও লাগে, সবাই ষষ্ঠী করতে যাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখো আজকে হচ্ছে রাস্তাঘাট পুরো জমজমাট, মানে কি বলতো, বাইকে করে বাসে করে, বাসেও প্রচণ্ড ভিড়, আর বাইকে করে সবসময় লোকজন যেতেই আছে যেতেই আছে। অন্যদিন রাস্তাঘাট অনেকটা ফাঁকা থাকে, আর আজকে যেহেতু ষষ্ঠীরই স্পেশাল দিন, তো রাস্তাঘাট তো সবসময় জমাটই থাকবে। আর আমার তো মনে হয় বিয়ের 2 বছর কি 3 বছর আমি ষষ্ঠী করতে গিয়েছিলাম, তারপর থেকে আর ষষ্ঠী করতে আমার যাওয়া হয়নি। আর যে যাবে মানে জামাই ষষ্ঠীতে জামাই যদি না যায়, আর আমাদের মানে মেয়ে আর আমি তো সর্বসময় যেতে আছি, ভালো লাগে বলো তো? যে মানুষটা যাবে সেই মানুষটাই আজকের দিনে মানে দুটো পয়সার জন্য রোজগার করার জন্য ছুটে বেড়ায়। তো কি বলবো, তা সে যদি না যায়, সে যদি আনন্দ না করে, আমাদের কি আনন্দ করার কি আছে বলো? তাই আমরাও এই হিসাবেও যাই না। আর হচ্ছে প্লাস হচ্ছে, আর আমার তো উপোস থাকে, উপোসের জন্যও আমি যাই না। উপোসে সেই বাড়িতেও চিড়ে মুরগি খাবো, বাপের বাড়িতে গিয়েও সেই চিড়ে মুরগি খাবো, সেটা কোনো ব্যাপার না, একটা আনন্দ। আর গরমের মধ্যেও না ভালো লাগে না সব।
কি করছ?
জাম জাম খাবো, জাম। এই যে একটু বিট নুন মাখিয়ে নিচ্ছি। জাম কারা কারা এখনো জাম খেয়েছো? এখন কিন্তু নতুন উঠছে তো, প্রচুর দাম জামের। আমি জানি না কোথায় কিরকম নেয়, তবে আমার কাছ থেকে 10 টাকা শ নিল, মানে 100 টাকা কেজি। হ্যাঁ, 100 টাকা কেজি। সেই তুই একবার টেনে নিয়ে এসেছিলি মনে আছে? কত করে কেজি নিয়ে এসেছিলি? কত করে নিয়ে এসেছিলি?
ভগবান, আমার মাথায় আরেকবার ইনপুট করে দাও তো 2 বছর আগের কথা, এক বছর আগের কথাটা আমার মাথায় একটু আরেকবার ইনপুট করে দাও।
2 বছর আগের নয়,
আমি এসব খাই না।
আমি জানি তুমি খাও না। তুমি চাউমিন খাবে, মোমো খাবে, বিরিয়ানি খাবে।
তুমি খাও না? তুমি খাও না?
আমি সব খাই, আমি সব খাই,
তুমি খাও না, সব খাও না। মিথ্যে কথা বলছো তুমি, তুমি সব খাও না।
খাসির মাংসটা বাদ দিয়ে সবই খাই।
তা খাসির মাংসটা আগে বললে না কেন?
আমি খাসির মাংসটা বাদ দিয়ে সবই খাই, ফলমূলের মধ্যে সবই খাই। তো মতো এটা খাই না, ওটা খাই না।
বন্ধ কর, লম্বা করে করে।
ধর এরম ভাবে বাটিটা। ভিতরেও আছে, আবার বসতেও ভয় করছে।
সেটাই সেটাই,
আমার ওটা অন করেছো? সেইটা
হুম, সেটা সেটাই।
ওর বাবা, ও
এত গরমে জামাইরা খেয়ে মানে কি বলবো, গরমে ছটফট ছটফট করে। এ কি রে, আরে নামা,
গরম করছে তো।
তো গরম করলি বার, গরম করছে, বরফ মাখছিস তো, বরফ জলে মুখ ডুবাবে, আবার বরফ মাখবে।
দেখো এখানে আমার আছে চারটে বরফ, চারটে বরফ আমি এখানে ফার্স্টে ডোবালাম, তারপরে দেবো এইভাবে দিয়ে যেন এরকম ভাবে হাতটা নিতে হবে, দিয়ে এরকম ভাবে দিয়ে দিতে হবে, বুঝলে কিছু বুঝলি?
হুম,
লাগলো না তো, জায়গায় দিতে হবে ওটা।
এবার এবার শুরু হয়েছে দেখো, এবার কলগেট কিরম ফেল হয় দেখো, এবার হাসি শুরু হয়েছে। ওরে বাবারে, ওরে বাবারে, কলগেট ফেল হয়ে যাবে। আহ উফ, আমার শান্তি হচ্ছে, মনে হচ্ছে আমি দিচ্ছি, আমি একটু দেবো।
বরফ মাখলে না সারা শরীরটা মনে হয় যেন ঠান্ডা হয়ে যায়, বিশেষ করে গলাগুলো বেশি জ্বালা করে। তো গলাগুলোই মুখে বরফ মাখলে মনে হয় যেন সারা শরীরটা ঠান্ডা হয়ে যায়। এত গরম লাগছে আজকে, কি বলবো জানি না তোমাদের গরম লাগছে কিনা। আমার তো মানে কি বলবো, দুদিন বৃষ্টিতে যেরকম ঠান্ডা করে দিয়েছিল, আর ততটাই পরিমাণ আজ মানে গরম দিচ্ছে। তো চলো আজকে সারাদিনটা মানে এরকম ল্যাথখোরের মতনই কাটলো, তো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আগে দুদিন ব্লগ দিতে পারিনি কো, কারণ বুঝতেই পারছো তো ফোনের সমস্যা, ব্লগ মানে এ ফোন থেকে ও ফোন, ও ফোন থেকে এ ফোন করতে করতে আমার ব্লগ রেডি করা হয় না। আর মানে সব এক জায়গায় করে তারপর তো আমি ব্লগটা তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে আমার প্রবলেম।
এতক্ষণ বসে বসে ফেসবুকে লাইভ করলাম, লাইভ করার পর এখন বেজে গেছে 10:45। লাইভ করলাম, লাইভ করে ভিডিওটা এডিট করলাম একটু। এডিট করতে করতে চোখগুলো একবারে পুরো জড়িয়ে আসছে, কি বলবো। এডিট করতে বসলেই আমার ঘুম পেয়ে যায়, এত ঘুম পেয়ে যায় না ওই জন্য আমার মানে কি বলবো বিরক্ত লেগে যায়, এত ঘুম পায়। তো চলো, আমাদের তো আজকে জানোই যে দুপুরবেলা যা রান্না বান্না করেছি ওটাই রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাতে কিছু করিনি গো। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর জামাই ষষ্ঠী আজকে স্পেশাল ব্লগ বলতে পারো, আমার কাছে কোনো কিছুই স্পেশাল নয়, কারণ বাড়ির মধ্যেই ল্যাথখড়ের মধ্যেও পড়েছিলাম, বাড়ির মধ্যেই খেয়েছি, বাড়ির মধ্যেই সব কিছু করেছি। এটাই হচ্ছে আমার কাছে স্পেশাল ব্লগ। তোমাদের কাছে কি স্পেশাল ব্লগ কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে, জয় নিতাই।